বাংলা বিষয় নিয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছো তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ক্লাসটির মধ্য দিয়ে বাংলা নাট্য সাহিত্যে নাট্যকার মন্মথ রায়ের অবদান সম্পর্কে আলোচনা করা হবে। এই ক্লাসটিতে মন্মথ রায়ের উল্লেখযোগ্য নাটক এবং সেই সমস্ত নাটকের সংক্ষিপ্ত আলোচনা, এছাড়া বাংলা নাট্য সাহিত্যে তার অবদান পয়েন্ট আকারে খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। আজকের এই ক্লাসটি উৎকৃষ্ট মানের নোটভিত্তিক ক্লাস, তাই তোমাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তো অমরকানন সাহিত্য একাডেমির পক্ষ থেকে শুরু করছি আজকের ক্লাস, বাংলা নাট্য সাহিত্যে মন্মথ রায়ের অবদান। বাংলা নাট্য সাহিত্যে মন্মথ রায়ের অবদান লেখো। উত্তর: মন্মথ রায় বাংলা নবনাট্য আন্দোলনের উজ্জ্বল পুরুষ। তাকে আধুনিক বাংলার শ্রেষ্ঠ নাট্যপুরুষ রূপে অভিহিত করা যায়। মন্মথ রায় চলমান জীবনধারার শিল্পজীবনের জটিলতা এবং দ্বন্দ্ব সংঘাতময় ভাবনা তার নাটকে রূপ দিয়েছে। তিনি প্রগতিশীল নাট্যভাবনার শরিক। অর্থনৈতিক শোষণে ক্লিষ্ট, সামাজিক অত্যাচারে নিষ্পেষিত, রাজনৈতিক শাসনে জর্জরিত মানুষের ছবি এঁকেছেন তার বিভিন্ন নাটকে। অন্যদিকে মানব মনের গভীর রহস্য, অনন্ত বিস্ময়, সীমাহীন জটিলতার উন্মোচন তার নাটকে পাওয়া যায়। পৌরাণিক, একাঙ্ক ঐতিহাসিক, সামাজিক দেশত্ববোধক এবং জীবনী নাটক ইত্যাদি বিচিত্র ধরনের নাটক তিনি লিখেছেন। বিষয়ভেদে মন্মথ রায়ের নাটকগুলোকে কয়েকটি শ্রেণীতে বিভক্ত করে আলোচনা করা হলো। প্রথমে রয়েছে পৌরাণিক নাটক। মন্মথ রায়ের পৌরাণিক নাটক নিছক পুরাণের নাট্যভাষ্য নয়, তিনি নাটকীয় রস সৃষ্টির জন্য পৌরাণিক কাহিনীর সঙ্গে কাল্পনিক কাহিনীর যোগ সাধন করেছেন। চাঁদ সদাগর মন্মথ রায়ের প্রথম পৌরাণিক নাটক চাঁদ সদাগর। দেবী মনসার বিরুদ্ধে চাঁদ সদাগরের প্রবল প্রতাপ, পৌরসত্ব ও প্রতিজ্ঞাকে নাট্যকার বিশ শতকের পরাধীন ভারতবাসীর মনে বিদ্রোহ সঞ্চারিত করেছেন। পরাধীন ভারতের যন্ত্রণাকে ফুটিয়ে তুলতে মন্মথ রায় ইতিহাস রসের পরিবর্তে পুরাণ রসকে অবলম্বন করেছেন এই নাটকে।
তারপর দেবাসুর। দেবাসুর নাটকে নাট্যকার পুরাণের মোড়কে ভারতবাসীকে স্বাধীনতার জন্য উজ্জীবিত করে তুলেছেন। বৃত্তাসুরের নিকট ইন্দ্রের পরাজয় বরণ, অসুরদের স্বর্গরাজ্য অধিকার, দধিচির বৃত্রাসুরকে বধ করে স্বর্গরাজ্য জয় করার কাহিনীকে মন্মথ রায় রূপক হিসাবে ব্যবহার করে পরাধীন ভারতবর্ষীকে স্বর্গের ভারতবর্ষে পরাধীন পরিণত করতে চেয়েছেন। তারপরে নাটক কারাগার। এই নাটক তার শ্রেষ্ঠ পৌরাণিক নাটক হিসেবে বিবেচিত হয়েছে। এই নাটকে পরাধীন জাতির রাজনৈতিক অসহায়তার কথা পুরাণের কাহিনী ও চরিত্রের আধারে পরিবেশন করেছিলেন। কংস যদি ইংরেজ রাজশক্তির প্রতীক হয়, কৃষ্ণের মধ্যে দিয়ে তিনি নিশ্চিত গান্ধীজির কথা চিন্তা করেছিলেন। বাসুদেব, দেবকী প্রভৃতি চরিত্রকে নাট্যকার সেদিনের ভারতবাসীর প্রতিনিধি হিসাবেই উপস্থিত করেছেন। কারাগার নাটকে সার্থক পৌরাণিক নাটকের সব গুণ থাকা সত্ত্বেও এই নাটককে দেশাত্মবোধক নাটক বলতে আমাদের কোনো সংশয় থাকে না। এরপর সাবিত্রী, খনা, সতী ইত্যাদি নাটকে পুরাণের অনুসরণ লক্ষ্য করা যায়। তারপরে রয়েছে ইতিহাসশ্রয়ী বা ইতিহাস আশ্রিত নাটক। পৌরাণিক নাটক রচনার মতো ইতিহাস আশ্রয়ী নাটক রচনাতেও মন্মথ রায়ের কৃতিত্ব অপরিসীম। অশোক। অশোক নাটকে অশোক চরিত্রের মানে বিবর্তন লক্ষ্য করা যায়। মানবতা বিরোধী অশোক কিভাবে ধর্মীয় অশোকে পরিণত হলো নাট্যকার আলোচ্য নাটকে তাই দেখিয়েছেন। অশোকের পরিবর্তনের সময় পরিবর্তনের মাধ্যমে পরাধীন ভারতবর্ষের মানসিকতার পরিবর্তন সাধন করতে চেয়েছেন এই নাটকের মধ্য দিয়ে। মীর কাসিম। দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে মীর কাসিমের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মীর কাসিমের ব্রিটিশ শক্তির বিরোধিতার মধ্য দিয়ে, মীর কাসিমের সংকল্পের মধ্য দিয়ে জাতীয় জীবনের সংকল্পকে নাট্যকার বড় করে তুলে ধরেছেন। সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহকে পটভূমি করে মন্মথ রায় সাঁওতাল বিদ্রোহ নাটক রচনা করেছেন। সাঁওতাল পরগনা এবং বাংলাদেশের সম্পর্ক এই নাটকের কাহিনী ও ঘটনায় গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। তারপরের নাটক অমৃত অতীত। অষ্টম শতকের গৌড়ের গোপালদেবকে কেন্দ্র করে রচনা করেন অমৃত অতীত। তারপর আমরা তার উল্লেখযোগ্য সামাজিক নাটকগুলি দেখে নেব। প্রথমে রয়েছে মমতাময়ী হাসপাতাল। রাজনৈতিক এবং সামাজিক ভাবধারার পরিপ্রেক্ষিতে মন্মথ রায় প্রথম সামাজিক নাটক রচনা করে মমতাময়ী হাসপাতাল। কৌতুকময় পরিবেশে নাটকের সূচনা হলেও দ্বিতীয় অঙ্ক থেকে নাটকের ঘটনা পরিবর্তন হয়েছে। ষড়যন্ত্রের জাল কৌতুকময় পরিবেশকে মুড়ে দিয়েছে। ভুজঙ্গের ষড়যন্ত্র ও দয়ালের উন্মেদনা এবং দুঃখ ভোগে ভোগ নাটকের কাহিনী ও ঘটনায় জটিলতা সঞ্চার করেছে। তারপরের নাটক জীবনটাই নাটক। জীবনটাই নাটক এই এখানে বা এই নাটকটির মধ্য দিয়ে মঞ্চশিল্পীদের জীবনযাত্রা বর্ণিত করেছেন। জীবন আর জীবনে অভিনয় করতে করতে জীবনটাই নাটকে পরিণত হয়। যে শিল্পীর অভিনয় দেখে আমরা মুগ্ধ হই, অথচ সেই শিল্পীকে অপরিসীম দুঃখ ভোগ করে জীবন জীবনের সঙ্গে সংগ্রাম করে যেতে হয়। মঞ্চশিল্পীর অন্তরালে শিল্পীদের জীবন সংগ্রাম এই নাটকে গুরুত্ব লাভ করেছে। তারপরের নাটক পথে বিপথে। আধুনিক সমাজের পাশবিকতা, নগ্নতা, নিষ্ঠুরতা ও স্বার্থপরতা নিয়ে রচিত হয়েছে পথে বিপথে। মানবিকতার ধ্বংস সাধন এবং মানুষের সত্যকারের আনন্দকে হরণ করে নিতাই ব্যস্ত থাকে আনন্দময় ক্লাবে। নামে আনন্দময় হলেও মানুষকে দুঃখ দেওয়াই এই ক্লাবের উদ্দেশ্য। জোচ্চোর ব্যবসায়ী মহিম, ঠকবাজ ঘটক আধুনিক সমাজের সমস্ত রকম চরিত্রকে এই নাটকে উপস্থাপন করেছে নাট্যকার। তারপরে রয়েছে ধর্মঘট। এই নাটকে এসেছে শ্রমিকদের অধিকার, শ্রমিকদের সমস্যার কথা। পুঁজিপতি সমাজে মালিক ও শ্রমিকের পারস্পরিক অবস্থান এবং মালিক ও শ্রমিকদের দ্বন্দ্ব নাটকের অবলম্বিত বিষয়। মালিকদের ছলচাতুরি শ্রমিকেরা একসময় ধরে ফেলে। হিন্দু ও মুসলমান শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে মালিকের বিরুদ্ধে ধর্মঘটে সামিল হয়। তারপরে চাষির প্রেম। এই নাটকে জমিদারের অত্যাচার, মহাজনের নিষ্ঠুরতা এবং অভাব অনটন ও হাজার রকমের সমস্যার সঙ্গে লড়াই করতে হয় চাষিকে এবং তাকে বেঁচে থাকতে হয়, সেই কাহিনী বর্ণিত হয়েছে এই নাটকে। তারপরে নাটক লাঙল। নাটকে কৃষকদের উপর শোষণ ও অত্যাচারের চিত্র এবং তার থেকে মুক্তির পথ দেখিয়েছেন নাট্যকার।
আজব দেশ। পুঁজিপতি শোষণে একটি দেশ কিভাবে অন্ধকারে ডুবে থাকে তার চিত্র উপস্থাপিত হয়েছে আজব দেশ এই নাটকে। বন্দিতা। এই নাটকে সমবায় আন্দোলনের সফলতা গুরুত্বর দিক নির্দেশিত হয়েছে। ঠিক তেমনিভাবেই একজন নারীর লাঞ্ছনা ও বন্দিত্বের জীবন কাহিনী বর্ণিত হয়েছে। তারপরে নাটক জয় বাংলা। বিশ শতকের সত্তর দশকের বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এবং মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠা নিয়ে রচিত হয়েছে জয় বাংলা এই নাটকটি। তারপরে আমরা তার উল্লেখযোগ্য একাঙ্ক নাটকগুলি আলোচনা করব। মন্মথ রায় দর্শকদের চাহিদা অনুযায়ী একাঙ্ক নাটক রচনা করে শিল্প সার্থকভাবে মঞ্চে উপস্থাপন করেছেন। মন্মথ রায়ই বাংলা নাট্যধারায় প্রথম শিল্প সার্থক একাঙ্ক নাটকের জন্ম দিয়েছেন। মুক্তির ডাক। তার লেখা প্রথম একাঙ্ক নাটক হল মুক্তির ডাক। নাটকের কাহিনী রচনায় নাট্যকার অতীতের অন্ধকারের বৌদ্ধ জগৎ বৌদ্ধ জগতে বিচরণ করেছেন। লোভ লালসার ঊর্ধ্বে দয়া, করুণা ও ভালোবাসাই যে মুক্তির একমাত্র পথ, নাটকের চারটি চরিত্রের পরিণতি দেখে আমরা সেই শিক্ষায় লাভ করি। বাংলা বৌদ্ধ আখ্যায়িকাকে আধুনিক জীবনের উপযোগী করে নাট্যকার প্রকাশ করেন। একাঙ্কিকা। অখিল নিয়োগীর সম্পাদনায় উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে মন্মথ রায়ের একাঙ্ক নাটকের সংকলন একাঙ্কিকা প্রকাশিত হয়। এই গ্রন্থে আটটি একাঙ্ক নাটক স্থান পেয়েছে। সেগুলি হল রাজপুরী, বহুরূপী উইল, বিদ্যুৎপর্ণা, স্মৃতির ছায়া, উপাচার, পঞ্চভূত, মাতৃ মূর্তি। একাঙ্কিকার নাটকগুলিতে ইতিহাসের রস, সামাজিক রস, আবেগ উত্তেজনা, মানব হৃদয়ের বিচিত্র ক্রিয়াকলাপ যথাযথভাবে রূপায়িত হয়েছে। রাজপুরী। রাজপুরী বৌদ্ধ কাহিনীকে অবলম্বন করে রচিত হয়েছে। শাক্য বংশের রাজকন্যা ভেবে কৌশলরাজ যাকে বিবাহ করেছিলেন সে আসলে দাসী কন্যা। ষোলো বছর পরে এই আসল পরিচয় জানা গেল। আর এই আসল এই ষোলো বছর ধরে রানী তীব্র অন্তর্দ্বন্দ্বে ক্ষতবিক্ষত হয়েছেন। রাজ বিরোধক শাক্যমুনিকে হত্যার নির্দেশ দিলেও শেষ পর্যন্ত তাকে মাতৃহত্যাকারী হতে হয়েছে। নাটকের শেষে রানীর আত্মহুতি ট্রাজিক রসের জন্ম দিয়েছে।
তারপরে লক্ষ্মীহারা। লক্ষ্মীহারা নাটক নাটিকায় নারীর দুর্গতিক চিত্র উপস্থাপিত হয়েছে। পতিভক্তি মানে স্বামীর সেবাদাসী হওয়া, পতিভক্তি মানে স্বামীর লালসা পূরণ করা। এমন জীবন লক্ষ্মীহারা চাননি বলে গণিকা জীবনকে বেছে নিয়েছেন। বিদ্যুৎপর্ণা নাটিকায় দেখি এক পুরোহিত তার আত্ম উদ্দেশ্য সাধনের জন্য শিশুবেলা থেকে এক বেদের কন্যাকে বিষপান করিয়ে বড় করে তোলেন। বৌদ্ধ রাজাকে ধ্বংস করার কাজে তিনি বেদের কন্যাকে লাগাতে চান। এদিকে পুরোহিতের শিষ্য ইন্দ্রজিৎ ও বিদ্যুৎস্পর্ণা পরস্পর পরস্পরের প্রেমের বন্ধনে আবদ্ধ হয়। বিশেষ এক মুহূর্তে বিষকন্যার স্পর্শে পুরোহিত ধ্বংস হয়ে যান। নিজের প্রকৃত রূপ জানতে পেরে ইন্দ্রজিৎকে বাঁচাতে বিষকন্যা বিদ্যুৎপর্ণা নদীর জলে শেষ পর্যন্ত জীবন বিসর্জন দেয়। তারপরে উইল নাটিকায় মালিকের সঙ্গে নারী কুলি শ্রমিকদের মিলনে সেই নারীর গর্ভে এক কন্যা সন্তানের জন্ম হয়। সেই কন্যার প্রতি স্নেহবশত মালিক তার সমস্ত সম্পত্তি মৃত্যুকালে কুলিদের নামে উইল করে দিয়ে মানবতার চরম প্রকাশ ঘটান। তারপরে আমরা কিছু জীবনী নাটক সম্পর্কে জানব। মন্মথ রায় বেশ কিছু স্মরণীয় মহামানবদের জীবন নিয়ে রচনা করেছে জীবনী নাটক। রাশিয়ার কবিকে নিয়ে লিখেছেন তারাস শেভচেঙ্কা। লালন ফকিরকে নিয়ে রচনা করেছেন লালন ফকির। লিখেছেন আমি মুজিব নই। শরৎচন্দ্রকে নিয়ে রচনা করেছেন শরৎ বিপ্লব। লেনিনকে নিয়ে লিখেছেন এদেশের লেনিন ইত্যাদি। এবার আমরা নাট্য সাহিত্যে মন্মথ রায়ের অবদান বা গুরুত্বটা কি তা কিন্তু আলোচনা করব। বাংলা নাট্য সাহিত্যে মন্মথ রায়ের অপরিসীম গুরুত্ব রয়েছে। এক, মন্মথ রায়ের সময় থেকেই বাংলা একাঙ্ক নাটকের জয়যাত্রা শুরু হয়। তার বৌদ্ধ ও হিন্দু পুরাণকে অবলম্বন করে লেখা একাঙ্ক নাটকগুলোকে নাটকগুলি এখনও স্মরণীয় হয়ে আছে। দুই, স্বদেশপ্রেম এবং স্বাধীনতা সংগ্রামে প্রেরণা সঞ্চার তার নাটকের প্রধান দুই উপাদান। তার পৌরাণিক নাটকেও এসেছে স্বদেশপ্রেম, স্বাধীনতা সংগ্রামের কথা। রূপকের অন্তরালে বিরাজ করেছে বাঙালি জাতির জাতীয় ভাব উদ্দীপনা। তিন, তার নাটকে আধুনিক সমস্যা, আধুনিক জীবনবোধের পরিচয় যথাযথভাবে লক্ষ্য করা যায়।
চার, চরিত্র সৃষ্টিতে তিনি যেমন দক্ষতার পরিচয় দিয়েছে, তেমনি অসাধারণ সংলাপের জন্য তার বেশিরভাগ নাটক জনপ্রিয়তার শীর্ষে উঠেছে। তার নাটকের কাব্যময় ভাষা দর্শকরা কখনো ভুলতে পারে না। পাঁচ নম্বর পয়েন্ট, কল্লোল গোষ্ঠীর তিনি একজন গুরুত্বপূর্ণ নাট্যকার। তো এই ছিল আজকের ক্লাস। যদি এই ক্লাস নোটটি বা ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো এতক্ষণ ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।